আসসালামু আলাইকুম। আজকে দেখে নিই রাত্রের খাবার। এটা হচ্ছে কাইলা জিরা ভর্তা, এটা ধনিয়া পাতা, এটা ডাইল, আর এটা হচ্ছে বাদামের ভর্তা। পাশে আছে চিংড়ি মাছ ভুনা, লাউ দিয়া ইলিশ মাছ, সাথে করলা ভাজি। এই হচ্ছে রাতকের আজকের খাবার। বাদামটা খাওয়া শুরু করলাম। মজা। এই হচ্ছে ডাইলের ভর্তা, মসুর ডালের ভর্তা। এটা হচ্ছে ধনিয়া পাতা। সব একটু খেয়ে খেয়ে টেস্ট করতেছি। এটা হচ্ছে কাইলা জিরা ভর্তা। এটা হচ্ছে করলা, করলা ভাজি। খুবই স্বাদ। এই হচ্ছে রাতকের খাবার। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।